গা ছমছম করবে একা একা আসলে। তো আমরা সেই ভয়ঙ্কর ব্রিজ পার করে এখন হাঁটে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে বাড়িতে বোন এসছে বলে বাজার করতে হবে আর আর চুল কাটাতে হবে বলে তাড়াহুড়া করে আমি বেরিয়ে গেছি। তো ভিডিওটি শুরুতে কোনো কিছুই তো জানানো হয়নি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই শুভ সকাল, আর Tomader Bijoy চ্যানেলে তো সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, এই যে তাড়াহুড়া করে তো বাজার করলাম, তবে ওখান থেকে সেলুনে ফাঁকা ছিল, তাড়াতাড়ি করে চুল কেটে এই যে বাড়িতে আসলাম। বন্ধুরা, এই যে আজকে সারাদিন কি করলাম তোমরা ওটা দেখতে থাকো। যেহেতু তোমরা বলেছো যে বিজয়দা তুমি কি করবে সেটাই দেখাবে, তো আমি তো ভাবছিলাম এগুলো ভিডিওই করবো না, কারণ আমি একজন সাধারণ মানুষ বন্ধুরা, অতটা হাই ফাই না যে এখানে ওখানে যাবো সব কিছু তোমাদেরকে দেখাবো। একটা সাধারণ মানুষ যেটা করলাম ওটাই তোমরা যেহেতু ভালোবাসা দাও তাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা।
Five minutes later.
তো বন্ধুরা, এই যে আমাদের এই রথতলা বাজারে চলে এসেছি, এখান থেকে মাছ নিয়ে যাই, দেখি কি মাছ নেওয়া যায়। মাছ নেওয়া হয়ে গেল, এই যে রিঠে মাছ নিয়ে নিলাম।
Five minutes later.
তো এই যা গরম পড়ছে রাস্তায় একটু আখের রস খেয়ে নেওয়া ভালো, একটু আখের রস খেয়ে নি। ও, এটা রেডি ছিল। তো এই গরমে আখের রস, লেবুর জল এগুলো খাওয়া দরকার। আর এই বছর এমনি গরমটা বেশি। আর এই কাকা কিন্তু আমাদের পাড়ায় বাড়ি। এই দেখো আমার রস শেষ হয়েছে, আবার দিল আমাকে গ্লাসে। আর কাকার এই জমিতে কিন্তু আখ চাষ হয় না, জমিতে চাষ করে কিন্তু।
Fifteen minutes later.
বন্ধুরা, এই যে মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে, এখন মাছটা ঢেলে মিটকেসে রেখে দিই। এই যে পুরো রক্ত টকবক টকবক করছে।
Fifteen minutes later.
তো বন্ধুরা, চুল কাটাবো বলে বাড়ির থেকে বেরিয়েছিলাম, তো দেখি বৌদি রাস্তায় দাঁড়িয়ে ব্যাংকে যাবে, টোটো ধরার জন্য ওয়েট করছিল। তো আমি বললাম আমিও ওইদিকে যাবো, চলো।
তোমাকে নিয়ে যাই। তো বৌদিকে নিয়ে আসলাম ব্যাংকে। তো এখন দেখি ব্যাংকের এখানে কাজ হচ্ছে, তো ব্যাংক বন্ধ আছে, হয়তো ভিতরে কাজ করছে সবাই। তো ভিতরে বৌদি গেছে, আমি বৌদির জন্য ওয়েট করি। বৌদি ব্যাংকে আসলে পুরো সময় চলে যায়, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট উপরে হয়ে গেলে এখনও কাজ হয়নি। জানি না আরও কতক্ষণ ওয়েট করতে হবে, মনে হয় চুল কাটা আর হলো না আজকে, সেলুন বন্ধ হয়ে যাবে।
One hour later.
বাবা, এতক্ষণ পর কাজ হলো। হয়েছে কাজ?
কিচ্ছু হয়নি রে।
কেন?
কেওয়াইসি ফর্ম জমা দিতে হবে।
ও
Fifteen minutes later.
ওই যে বৌদিকে বাড়িতে দিয়ে এলাম, এখন জানি না সেলুন খোলা আছে কিনা, যাই তাড়াহুড়া করে যাই, গিয়ে দেখে আসি। তো এই যে গোপাল এখনো খোলা রাখছে। তো দেখলাম হাতে এখনো দুজন আছে, তো ওই দুজনও হবে, তারপরে আমার কাটবে। তো ওরা ওদের দুজনের কাটা হয়ে যাক, তারপরে তো আমি চলো মিষ্টির দোকান আছে সামনে যাই, দেখি স্টিং পাওয়া যায় নাকি, একটু স্টিং খাই, যা গরম পড়ছে। দোকানে চলে আসলাম, তো আর কি স্টিং পেলাম না, স্টিং আর খাওয়া হলো না,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
কাকার দোকানে নেই।
One hour later.
কাকা স্টিং হবে? স্টিং স্টিং আছে? স্টিং স্টিং
दारू नहीं रे बाबा, दवाई है।
নেই না? এখানে স্টিং পেলাম না, আর কি করা পেলাম না, যেহেতু গরম পড়ছে এগুলো বেশি বিক্রি হয়ে যায়, তো দোকানে সব মাল শেষ, আর কি করা যাবে। চলো বাড়ি যাই, স্নান টান করে নিই।
One hour later.
তো বন্ধুরা এই স্নান করে চলে আসলাম, মা এদিকে ভাত বাড়ছে, তাড়াতাড়ি খেয়ে নি, খিদেও পেয়েছে। তো বন্ধুরা এই যে মা ভাত বেড়ে রেডি করে রেখে দিয়েছে, তো আর কি খাওয়া শুরু করি। তো বন্ধুরা আজকের খাওয়াটা ঠিক আছে, যেহেতু দুপুরবেলা আজকে মাছ,
ये बड़ी अच्छी बात कही आप।
আজকে বেশ ঠিক আছে, ভালোই।
Fifteen minutes later.
বন্ধুরা এই যে খাওয়া দাওয়া তো হয়ে আছে, মা আবার আমাকে খাওয়া খাবার দিয়ে তাড়াহুড়া করে মা আবার গেল মামা বাড়িতে। আমার বড় মামা আছে, বড় মামার শরীর খারাপ, তো বড় মামাকে দেখতে আছে, তো আমি আবার যাবো মাকে আনতে। চলো বন্ধুরা বেরোয় তাহলে।
Five minutes later.
তো চলো বন্ধুরা যাই, মা আসবে আর একটু পরে, আমি গিয়ে ওয়েট করি গা, চলো।
Five minutes later.
তো বন্ধুরা এই যে চলে এসেছি রথতলা বাজারে, এখন গাড়িটা লক করি, তার সামনের দিকে যাই, গিয়ে ওয়েট করি, চলো।
তো মনে হয় যে এই ট্রেনটা গেল, এই ট্রেনে হয়তো আসছে। চলো ওয়েট করি মা আসুক, ততক্ষণ আমি একটা স্টিং খেয়ে নিই। আমাদের ওখানে তো পেলাম না, এখানে পাবো রানাঘাট বাজারে। তো বন্ধুরা এই যে স্টিং নিয়ে নিলাম, এখানে স্টিং পেয়ে আছি, আমাদের ওদিকে পাইনি।
तुम पियो तो गंगा जल है ये। दारू नहीं रे बाबा, दवाई है।
দেখে আসি সামনের দিকে এসছে কিনা মা। চলো। তো বন্ধুরা আজকে কিন্তু গরমটা বেশি পড়ছে, যেরকম গরম সেরকম রোদ্দুর পড়ছে আজকে। এই দেখো রোদ্দুর যে তেজ যেমন, আর কালকে তো সেরকম রোদ্দুর ছিল না, বৃষ্টি হচ্ছিল, আজকে রোদ্দুর বেশি।
One hour later.
বন্ধুরা এক ঘন্টার উপরে হয়ে গেলো মা আসছে না, আমার মনে হয় মা অন্য দিক দিয়ে চলে গেলো। আর আমার এই ফোনে রিচার্জ নেই, যেহেতু ওয়াইফাই কাজ হয় ফোনও করতে পারছি না। চলো আর ওয়েট করবো না, দেখি দশ মিনিট মতো দাঁড়ায়, দেখি যদি না আসে বাড়ি যাবো। চলো
Fifteen minutes later.
বন্ধুরা এই বাড়ি চলে যায়, পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হয়ে আছে, মা মনে হয় বাড়িই চলে আসে অন্য দিক দিয়ে। চলো আমি এখন বাড়ি যাই। তো দেখো বন্ধুরা এই যে আমি চলে যাচ্ছিলাম, এদিকে মা এসে হাজির। তো বন্ধুরা এখনই চলে যাচ্ছিলাম, কিন্তু গাড়ি স্টার্ট করছিলাম, তারপরে তো মাকে দেখা হলো, নাহলে তো বাড়িতে চলে যাচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ ওয়েট করছিলাম। তো
Five minutes later.
এই যে বন্ধুরা বাড়িতে চলে আসলাম, হ্যাঁ অনেকক্ষণ ওয়েট করছি, যে আরেকটু হলে চলে আসতাম মাকে ফেলে, অনেকক্ষণ গেছিলাম তো। তো মামা কেমন আছে এখন?
ভালোই আছে, বেশ ভালোই আছে মোটামুটি
হ্যাঁ ও আমিও যাবো একদিন দেখতে, আমার কথা বলছিল।
বলছিল।
ও বিকেল হয়ে আছে যেহেতু, তো আজকে আমাদের এখানে হাট আছে কালীনাথপুরে, সে হাটে যাব। আর দুপুরবেলা যেহেতু রিঠে মাছ নিয়ে এসেছিলাম, তো এখন শুনি বোন কি মাছ খাবে। বোনের সামনে ক্যামেরাটা নিয়ে যাই, টুক করে ধরিয়ে ধরে বলি যে কি মাছ খাবে, শুনে আসি। মাও আছে, চলো। মা তো বসে আছে, যে হাটে যাব। দুপুরবেলা তো রিঠে মাছ হলো, তো এখন কি মাছ খাবি বল? রুই মাছ। লেজা আনতে হবে নাকি? আর ক্যামেরার সামনে অত লজ্জা পেতে হবে না, অত ধরছি না। তাহলে মা রুই মাছই নিয়ে আসবো। ঠিক আছে, বোন যেহেতু বলে দিয়েছে রুই মাছ, তো রুই মাছই আনবো। চলো বন্ধুরা। ও মা ব্যাগ দাও, কোন ব্যাগ নেবো?
সাইকেলের সঙ্গে ওই ব্যাগটা।
ওই যে এই ব্যাগটা, ঠিক আছে। তো বন্ধুরা এই যে সন্ধ্যা হওয়ার আগে সকাল সকাল বেরিয়ে যাই বাজারে, গিয়ে ওইদিকে বন্ধু বান্ধবের সাথে দেখা হলে আবার টাইমটা চলে যাবে, তো তাড়াতাড়ি চলে আসতে পারো। চলো।
One minute later.
তো বন্ধুরা এই আমাদের নতুন গ্রাম গেট, যখনই আসে গেট পড়া থাকে। হুম বন্ধুরা চলো গেট খুলে দিয়েছে।
Five minutes later.
এই যে চলে আসলাম এই বন্ধুর বাড়িতে। বন্ধু কাজে ব্যস্ত, শুধু কাজ আর কাজ। এই দেখো, এই এত কাজ করলে কে খাবে রাজু?
কে খাবে?
খাওয়ার লোক আছে তো।
আমি আছি তো খাওয়ার। ঠিক আছে, তুই কাজ করবি আমাকে খাওয়াবি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ফাইন কেটে নে।
হুম,
আমার এই বন্ধুটাও যাবে হাটে, আমি দাঁড়াই ওয়েট করি, একসাথে যাবো।
কি মাছ নিবি আজকে?
রুই মাছ নেবো। তুই?
দেখি কি মাছ পাওয়া যায়।
হ্যাঁ ওই তো চ গিয়ে দেখি। আমি তো রুই মাছই নেবো, বোন বলছে বুঝলি। হুম।
Five minutes later.
তো বন্ধুরা এই যে চা নিয়ে চলে আসলো রাজু, যখনই আসে চা দেখে রেডি থাকে, চা নিয়ে চলে আসে। তাহলে অত কোনো দরকার নেই, আমি গল্প করবো অনেকদিন পরে, কিন্তু চা নিয়ে আসবেই। তো চলো, ওই যে চা দিয়ে এখনো ধোয়া বেরোচ্ছে, চা খেয়ে নি। যাই বলো চাটা কিন্তু ওর বউ ভালোই বানায়, চা ভালোই হয়েছে বুঝলি।
লাল চা প্রতিদিন খেতে হয়, দুধ চা খায় না, গ্যাসের প্রবলেম। এই
হ্যাঁ না না লাল চাই ঠিক আছে। বন্ধুরা যাচ্ছে, এই যে আমার সাথে আমার এই বন্ধুও যাচ্ছে হাটে, চলো। তো বন্ধুরা এই যে আমরা সেই শ্মশানের রাস্তা দিয়ে যাচ্ছি এই সন্ধ্যাবেলা, ভয় করছে না তো রাজু তোর?
না না, হাটে যায় একটু, হাটে গিয়ে কি কেনা বেচা করা যায়।
সেটাই তো, যাই আশেপাশে দেখ কেমন জঙ্গল,
দেখতে পেয়েছো রাস্তাটা? দেখো কি সুন্দর রাস্তা, কোনো অসুবিধা নেই।
রাস্তা
ঘাটে সবসময় মানুষজন থাকে,
রাস্তা তো সুন্দর, কিন্তু এই তো মানে এই যে শ্মশান তো, এটা তো
অসুবিধা নেই। এটা সব মানুষ বাবা বাস করে, বাবার চেলা আমরা।
বাবা। এই চলে এসছে সেই মহা শ্মশান আমাদের কালীনাথপুর।
শ্মশানে থাকে বাবা মা, কালী মা, শিব বাবা।
হ্যাঁ কালীমা শিব বাবা শ্মশানে সব এসে গেজা টানতে পারে।
বিড়ি খেতে পারে,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ
অনেক আইটেম নিয়ে ঘুরতে আসতে পারে।
এই রাস্তা ফাঁকা হয়ে আছে। এই সেই
মহা শ্মশান, এই দেখো, এই দেখো মা তারামা মন্দির, এটা
হ্যাঁ, একা একা আসলে তো গা গা ছমছম করবে একা একা আসলে, না
মা তারা। আমি চলে আসি,
কি বলিস? কাউকে নিয়ে আসলে, অচেনা কাউকে নিয়ে আসলেই তো ভয় করবে।
আমি একা একা চলে আসি।
হ্যাঁ এই যে আমরা প্রায় চলে এসেছি হাটের কাছে, ওই দেখা যাচ্ছে ওইদিকে আলো ফালো জ্বলছে, ওই দিকটায় হাট। এই দিকটা
হাট, এই পাশে হাট, হ্যাঁ কালিনাপুরের ব্রিজ এটা।
হ্যাঁ
আর বন্ধু আবার গাড়ি রাখতে গিয়েছে। এটা ফুল বাজারে, এখানে ফুল বাজার হয় সকালে, হাটও বসে এখানে, ফুল বিক্রি হয় সব। এখানে গাড়ি রাখলাম আমার বন্ধু।
তো এই যে চলে আসলাম, সোজা করে রাখি না।
হ্যাঁ রাখ না যেমন করে।
বাবা কি পোকা, এই সেই ব্রিজ, আর এই নদীর পাশ দিয়েই তো আমরা সেই ভয়ঙ্কর ব্রিজ পার করে এখন হাটে যাচ্ছি, ওপারে যেতে হবে। তো বন্ধুরা এই যে চলে আসলাম ব্রিজের এপারে, এখন ঢুকবো হাটে। তো বন্ধুরা এই যে আমরা হাটে প্রবেশ করলাম, মাছ বাজারটা ওই লাস্টের ওই দিকটায়। তো চলে আসলাম এই যে মাছ বাজারে। এগুলো তেলাপিয়া, ওই রুই ফুই সব রকম মাছই আজকে আছে। তো বন্ধুরা এই যে মাছ বাজার ঘুরে চলে আসলাম। আমার বন্ধুটা সবজি নেবে, তো এই সবজি বাজারে চলে আসলাম। এই যে এই সবজি খুঁজছে রাজু, কি সবজি নেবে দেখুক। আমাকে তো মা বেগুন নিতে বলছিল, আমি বেগুনটা খুঁজে দেখি কেমন কি নেওয়া যায়। চলো বেগুনটা দেখে আসি। তো বন্ধুরা এই যে আমি পেঁয়াজের দোকানে চলে আসলাম, একটু পেঁয়াজ নিয়ে নিই বাড়ির জন্য। হয়ে আছে, নাও কাকা আমার এক কেজি দাও, হ্যাঁ প্যাকেটে দিয়ে দেও। হ্যাঁ হুম দাও। পটল এক কিলো তিরিশ, পটল এক কিলো তিরিশ। তো এই যে বেগুন নেওয়া হয়ে গেল, এক কিলো বেগুন। তো এই যে সবজি নেওয়া হয়ে আছে, এখন যাবো মাছ বাজারে। চলো এই সাইডেরটা, হ্যাঁ হ্যাঁ ওটা কত ওজন হয় দাও, কাটো তাহলে।
এটা এটা ডাক্তার দেখাতে হবে, ভালো ডাক্তার হয়।
হুম এটা দেখা,
হাতে পয়সা থাকছে না, মা করেছে না
বোনকে বিয়ে দিলাম তো এর মধ্যে।
ওখানে থেকে এসে অনুষ্ঠান করেছে না,
না
অনুষ্ঠানের মধ্যে নিজেরাই
হ্যাঁ হ্যাঁ ওই নিজেরা,
জানতে পারতাম তাহলে।
হ্যাঁ
কোথায় ছেলে
পায়রা না ওই রাজমিস্ত্রি।
ঠিক আছে ভালো, তুই তো মাছ নেবে, দে দে দে
হ্যাঁ হ্যাঁ ওই কি এর মধ্যে ইয়ে করবি না?
না মাছ নেবে তুই।
হায় রে, আগে বলবি তো, তো ওইগুলো নিবি কি করে, হাতে ধরবি না ব্যাগ নিয়ে যাবে?
হুম
তো আমাদের মাছ ফাছ নেওয়া হলে রাজু আবার ঢুকলো চপ পেঁয়াজের দোকানে। চলো চপ আর পেঁয়াজি খাওয়া যায়, ওপরে যাই, বাজার হয়ে আছে যেহেতু। চলো তো বন্ধুরা এই মাছ ফাছ আর সবজি বাজার করা হয়ে আছে, এবার চলো বাড়ির দিকে যাই।
Five minutes later.
তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে একটু চপ নিয়ে যাই।
চল্লিশ তাই তো? চল্লিশ তাই তো? তো বন্ধুরা এই যে বাড়িতে চলে আসলাম। আরে মা কোথায়? ঘরে ঘুমায় নাকি? ওর মধ্যে চপ আছে। ও মাছ রাখা আর ব্যাগের ভেতরে চপ আছে, চপ দেখো, রুই মাছ, বেগুন, আর ওর মধ্যে চপ আছে, চপ খা। গাড়িটা তুলে দিই নাকি? হুম হ্যাঁ, তো আগে খেয়ে নাও, তারপরে মাছ রান্না করবা। খেয়ে নে আগে, তারপরে। আমিও খেয়ে নিই বন্ধুরা চপ। তো আমার ডবল ডবল খাওয়া হয়ে আছে। আমি বাজারে ওখানে খেলাম, ওখানে রাজু খাওয়ালো, আর আমি আবার নিয়ে আসলাম চপ। গরম গরমই ভালো লাগে। তো বন্ধুরা দেখো মাছ মাছ এদিকে ভাজাও রেডি হয়ে যাচ্ছে। এই যে মাছ সব তাড়া তাড়াহুড়া, এর মধ্যে দেখলাম চপ খাচ্ছিল, এর মধ্যে হয়ে আছে সব। মানে এই বয়সে এত স্পিড, তাড়াহুড়া সব ঝটপট। এই বোন তো খাবে না, বোন খাবে। চলো মা এদিকে রান্না করুক, রেডি করুক। শুধু বোন খাবে না, বোনের সাথে সাথে আমিও খাবো। অবশ্য বোন এসছে তাই ভালো মন্দ খাওয়া হচ্ছে। দুপুরে রিঠে মাছ, রাত্রে আবার হলো তোমার হলো রুই মাছ, ভালোই। এই তুই থেকে যা অনেকদিন, তাই এগুলো মাছ মাংস হবে। তুই তো আবার মাছ মাংস খাস না, থেকে যা। তাহলে প্রত্যেকদিন বাজারে যাবো আর মাছ আনবো। এই যে মা মনে হয় কান্না করছে, কেঁদো না কেঁদো না, বৌমা আসবে,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কেঁদো না, তুমি নিয়ে আসো তাদের বৌমা নিয়ে আসো, আর কানতে হবে না। এই যে কাঁদছে মা, চোখ দিয়ে জল বেরোচ্ছে গো।
One hour later.
বন্ধুরা এই যে রান্না হয়ে আছে, মা ভাতও বেড়ে রেখেছে, তো এখন খাওয়া দাওয়া করে নিই। চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিই, অনেক রাত হলো যেহেতু। চলো, যেহেতু টাটকা মাছ তো মাছের তরকারিটা বেশ ভালোই হয়েছে। এই যে খেতে খেতে তোমাদেরকে বলে দিই যে আর কিছু দেখানোর নেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা বাই, গুড নাইট, প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে সুস্থ থাকো।